নমস্কার বন্ধুরা, কোনো কাজ শুরু করার আগেই ঠাকুরের আরাধনায় বসতে হয়, তাই ঠাকুরের ডেকে নিয়ে দিনটা শুরু করলাম। আজ আমাদের ডোনা সোনার জন্মদিন, আমার দেওরের ছোট্ট সোনামা, তার আজকে জন্মদিন। এমা, তোর পুতুলের জন্য তো তোর গায়েই দেখা যাচ্ছে না। যত বড় ও তত বড় ওর পুতুল। Happy birthday to you dear Dona. আর ভালো নাম কি তোমার বলে দাও?
দিতিপ্রিয়া সর্দার।
হ্যাঁ, ওর নাম দিতিপ্রিয়া সর্দার। তো চলো বন্ধুরা, সন্ধেবেলায় আরও আনন্দ হবে, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দুপুরবেলায় সোনামাকে আমি আশীর্বাদ করে নিলাম। বাড়িতে গুরুজন বলতে আমার শাশুড়ি মা, আর শাশুড়ি মার খুব শরীর খারাপ, জ্বর, তার জন্য উনি আসতে পারিনি, শুয়ে আছেন। তো তার জন্য তারপরে গুরুজন বলতে আমি আর আমার কর্তামশাই, যেহেতু বাড়ির বড় বউ বড় ছেলে, তো আমরাই তার জন্য ওকে আশীর্বাদ করে নিলাম। আর সন্ধ্যাবেলায় অনুষ্ঠান আছে, তাই জন্য এখন দুপুরবেলায় 5 রকম ভাজা, মাছ ভাজা, চিকেন কষা, পায়েস, মিষ্টি দিয়ে ওকে আশীর্বাদ করে নিলাম। দুপুরবেলা খাইয়ে নেওয়া হচ্ছে। আর দেখো পাশে যে বড় টেডি বিয়ারটা দেখছো, ওইটা ওর মামুনি দিয়েছে, মানে ওর বড় মামি দিয়েছে। তো আর এই পাশে দেখছো, এইটা হচ্ছে আমার বড় ননদ, তো সেও একটু আশীর্বাদ করে নেবে। তারপরে আমরা ঘরে গিয়ে খাওয়া দাওয়া করব। আগে সোনামা খেয়ে নিক, সোনামা খাওয়া দাওয়ার পরে আমরা গিয়ে আবার খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় আবার সব মানির জন্মদিনের আনন্দ করা হবে। মানির মা আশীর্বাদ করছে। এই মুখে বল কি কি আশীর্বাদ করছিস। এবার আমাদের মানির পাপা পাপা আশীর্বাদ করছে। মানি ভালো থাকো, বড় হও। আমাদের মানি কি হবে? ডাক্তার হবে না মানি? আমাদের বাড়িতে অনেক ব্যথা বেদনা আছে, অনেক অসুখ বিসুখ সব মানি সারাবে। আমাদের বাড়িতে একটা ডাক্তারের প্রয়োজন। মানি ডাক্তার হবি তো? কি বলো? হ্যাঁ, জোরে বলো, জোরে বলতে হয়। হ্যাঁ আমি হব, জোরের সাথে বলো।
আর এই যে বন্ধুরা, এই গিফটগুলো আমি ওকে দিয়েছি, কারণ সোনামা তো ড্রয়িং শিখতে যায় আর ও ড্রয়িং করতেও খুব ভালোবাসে, তার জন্য ওকে সমস্ত রকমের ড্রয়িংয়ের জিনিসগুলোই আমি ওকে দিয়েছি। বন্ধুরা, সোনামার জন্মদিনটা ছিল গতকাল, মানে 14ই জুলাই, আর আমি ভিডিওটা আজকে পোস্ট করছি। তো কালকে রবিবার ছিল, রবিবারে একটু ভালো মন্দ তো খাওয়াই যেতে পারে। আর সোনামাদের ঘরে তো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলায় কেক কাটাকাটি। তো রান্না করেছিলাম মটন কষা আর পুঁই শাক চচ্চড়ি, আর ওগুলো অল্প করেই বানিয়েছিলাম একবেলা। Happy birthday সোনামানি, happy birthday. আমার সোনা মানি কি সুন্দর সাজুগুজু করেছে, দেখো না দেখো না কেমন লাগছে বন্ধুরা আমার সোনা মানিকে। এবার মানি কেক কাটবে আমাদের সোনামানি। চলো আমরা ওই বাড়ি যাই, মানিদের ঘরে যাই, চলো।
চলো বন্ধুরা।
হ্যাঁ, তুমিও বলে দাও।
আমাদের জেম্মারা আমাদের ঘরে যাবে।
চলো, তোমরাও চলো,
তোমরাও চলো।
এসো এসো, ডাকো ডাকো,
এসো, আমাদের ঘরে birthday হচ্ছে, এসো তাড়াতাড়ি।
এই যে এবারে দিতিপ্রিয়ার কেক এসে গেছে, দেখো কত সুন্দর কেক। আর সোনামা কেক দেখে তাড়াতাড়ি করে কেকের কাছে বসে পড়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এই রঞ্জিত একটা দিন।
কে কে বাকি? পিসি, রাহুল, পিসি নিয়ে গেছে নাকি? দাঁড়া, তুই তো খাবি।
আমাদের ডোনা সোনার সব থেকে পছন্দের গিফট হচ্ছে এই পুতুলগুলি, কারণ বেবি গার্ল তো ওর তো পুতুলই বেশি পছন্দ হবে, তাই না? আর তারপরে দেখো এত কিছু ও গিফট পেয়েছে, ছাতা, স্কুলের ব্যাগ, টেডি বিয়ার, তারপরে ওই যে কাঁধে ব্যাগ, ওই যে হাতিটা, ওইটা, তারপরে অনেক কিছু পেয়েছে। আর রাত্রে রান্না হয়েছিল বিরিয়ানি, আর বিরিয়ানি তো ছোটো থেকে বড় সবারই পছন্দ, তো সবাই মিলে রাত্রে ঘরে নিয়ে এসে জমিয়ে বিরিয়ানি খেয়ে নিলাম। আর দেখো রাহুল আর রিয়া দুজনে মিলে বিরিয়ানি খাচ্ছে।